আসসালামু আলাইকুম। তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের 26 সালে এসএসসি পরীক্ষার যে ইংরেজি দ্বিতীয় পত্র আছে, সেই দ্বিতীয় পত্রের নাম্বার বিভাজন এবং প্রশ্ন কাঠামো প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড। তো তোমাদের ইংরেজি সেকেন্ড পেপারের যে প্রশ্নটা, সেটা হচ্ছে দুইটা অংশে বিভক্ত থাকবে, পার্ট এ গ্রামার এবং পার্ট বি হচ্ছে রাইটিং। তো তোমাদের পার্ট এ গ্রামার অংশ হচ্ছে 60 নাম্বার এবং রিটেন হচ্ছে 40 নাম্বারের। তো তোমাদের যে 1 নাম্বার থাকবে সেটা হচ্ছে গ্যাপ ফিলিং উইথ ক্লোজ, ঠিক আছে? তোমাকে শূন্যস্থান পূরণ করতে হবে, অর্থাৎ উপরে বক্সের মধ্যে 10টা শব্দ দেওয়া থাকবে, ওই 10টি শব্দ দ্বারাই তোমাকে শূন্যস্থানটা পূরণ করতে হবে। তো এখানে নাম্বার হচ্ছে 10। এরপরে 2 নম্বরে যেটা, এখানে আসলে 1 নাম্বারটা দেয় নাই, গ্যাপ ফিলিং উইথ ক্লোজ। আচ্ছা যাই হোক, আমাদের যেহেতু এখানে 1 দেওয়া, আমরা ওইটা বলি সাবস্টিটিউশন টেবিল। এখান থেকে তোমাকে কী করবে, A column, B column, C column, এখানে 3টা কলাম থাকে। এখান থেকে তোমাদের এই কলামগুলো মিলিয়ে লিখতে হবে, একটা সেন্টেন্সে রূপান্তর করতে হবে এবং সেটা হবে অর্থপূর্ণ। এখানে নাম্বার হচ্ছে তোমাদের 5। এরপর হচ্ছে right form of verbs. Right form of ভার্বসের উপর ভিত্তি করে তোমার শূন্যস্থান থাকবে 10টা এবং এখানেও নাম্বার হচ্ছে 10। এরপর হচ্ছে 3 নাম্বার চেঞ্জিং সেন্টেন্স। চেঞ্জিং সেন্টেন্সে থাকবে affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound. 10টি সেন্টেন্স থাকবে, 10টা সেন্টেন্সকে তোমাকে ট্রান্সফার করতে হবে। এখানে নাম্বার হচ্ছে 10। এরপর হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন থাকবে 5টা, তোমাকে 5টারই উত্তর দিতে হবে, নাম্বার হচ্ছে 5। সাফিক্স এবং প্রিফিক্স, এখানে 5টা সাফিক্স প্রিফিক্স দেওয়া থাকবে। হ্যাঁ, সাফিক্স প্রিফিক্স, সঠিক সাফিক্স প্রিফিক্স বসিয়ে তোমাকে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে নাম্বার হচ্ছে 5। এরপর হচ্ছে প্রিপোজিশন, 5টা শূন্যস্থান থাকবে প্রিপোজিশনের, ওই 5টা শূন্যস্থান তোমাকে পূরণ করতে হবে। এখানে নাম্বার হচ্ছে 5। এরপর হচ্ছে কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ডস, এখানে কানেক্টর থাকবে 5টা, এই কানেক্টর দ্বারা তোমাকে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে নাম্বার হচ্ছে 5। এরপর হচ্ছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এখানে তোমাকে কী করতে হবে, পাংচুয়েশন মার্ক বসাতে হবে এবং কোথায় বড় হাতের অক্ষর কোথায় ছোটো হাতের অক্ষর বসাতে হয়, এর উপর ভিত্তি করে নাম্বার হচ্ছে 5। এই হচ্ছে তোমাদের রিটেন 60, সরি গ্রামারের 60 নাম্বারের প্রশ্ন বিভাজন।
এরপর হচ্ছে যে তোমাদের রাইটিং পার্ট, রাইটিং পার্টের বি, তো এখানে নাম্বার হচ্ছে 40। রাইটিং প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফের উত্তর করতে হবে, সেখানে 10। Writing email, letter or application, হয়তো একটা লেটার থাকবে, না হয়তো অ্যাপ্লিকেশন থাকবে, হয়তো বা ইমেল থাকতে পারে, এখানে নাম্বার হচ্ছে 10। আর হচ্ছে রাইটিং শর্ট কম্পোজিশন, হ্যাঁ, এটা শর্ট কম্পোজিশন লিখতে হবে, এখানে নাম্বার হচ্ছে 20। এই হচ্ছে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্ন কাঠামো এবং মান বন্টন এবং নম্বর বিভাজন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।